আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের দাবি হলো আমরা যেন পুনরায় আমরা সংযুক্ত আরব আমরা ফিরে যেতে পারি। আমাদের একটাই অনুরোধ, আমরা যারা ব্যবসায়ী, যারা আমার বামে আছেন, তার পাঁচশোর অধিক তার কর্মচারী আছে, তার পাশে মাসে তার বৈদেশিক টাকার টার্ন আবার বাংলা একশো কোটি টাকার মতো। ওনার অপরাধ ওনার অপরাধ ছিল একমাত্র উনি ইসলামী আন্দোলনকে সমর্থন করার জন্য। আমারও বিশ কোটি টাকার বিজনেস আছে, উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ। আমার সাথে যারা আছেন এরা বড় বড় ব্যবসায়ী। সাধারণ সাহেবের মাসে টার্ন আবার একশো কোটি টাকা। আমরা যারা প্রবাসী, যারা অ্যারেস্ট হয়েছি, আমরা প্রতি মাসে আমরা একশো কোটি টাকা রেমিটেন্স পাঠাই। আমরা রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা। আজকে সাংবাদিক মাধ্যমে আমরা জানাচ্ছি, আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের জন্য আজকে আমাদের কোনো দাবি নাই, আমাদের একটাই দাবি, আমরা যেন পুনরায় আমাদের ব্ল্যাক লিস্ট অথবা নো এন্ট্রি উঠায় আমরা যেন পুনরায় উঠে যেতে পারি। প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, আর তার পাশাপাশি আপনারা লেখালেখি করবেন, যারা আমার ভাইয়েরা এখনও জেলখানা আছে দুই হাজারের অধিক, তার ব্যাপারে লেখালেখি করবেন, তারা যেন দ্রুত এসে ফিরে আসতে পারে। আমরা অনেক কিছু বলতে পারি নাই, কারণ আমরা বলতে পারি জেলের মধ্যে আমাদের কি নির্যাতন হয়েছে, কি শিকার হয়েছে, আমাদের কি কি করছে, আমরা যদি এগুলা বলে হয়তো আমরা লেখালেখি করবেন, তার কারণে আমার যারা বাইরে আছে তারা ক্ষতিগ্রস্ত হবে। তার কারণে আমরা অনেক কিছু আপনাকে চুপাচ্ছি, সেটা কারণ আমরা দেশের জন্য চুপাচ্ছি, আমাদের ব্যক্তিগত কোনো কারণ না। সাংবাদিক ভাইয়ের আমার, আজকে আমাদের প্রেস লিস্টটা সুন্দরভাবে আমরা উপস্থাপন করবেন। যদি কোথায় ভুল হয়ে থাকে আপনারা এটা কালেকশন করে নিয়ে আমরা আমাদের পক্ষে একটু কথা বলবেন, যেন আমরা আমার পুনরায় কর্মস্থলে প্রায় ফিরে যেতে পারি। আর যারা আছে, যারা শ্রমিক, যারা ওনার ওনার বাংলা পঞ্চাশ লক্ষ টাকা উনি লিভ স্যালারি পাবে, উনি গ্র্যাজুইটি পাবে, সেটা উনি এখন দেয় নাই। যারা আমার শ্রমিক ভাইরা আছেন, তাদের টাকা বাকি আছে, তাদের গ্র্যাজুইটি বাকি আছে, তাদের বেতন বাকি আছে, যেন তাদের গ্র্যাজুইটি এবং বেতন এবং লিভ স্যালারিগুলো যেন অতি দ্রুত Bangladesh সরকারের হস্তক্ষেপ করে এদেরকে ফিরে নিয়ে নিয়ে আসতে পারে। উনিশ তারিখ আমরা আন্দোলন করছি, উনিশে জুলাই, উনিশ এবং বিশ তারিখের মধ্যে তারা সাতান্ন জন ধরছে, সাতান্ন জন। এই সাতান্ন জনের মধ্যে তিনজন যাবজ্জীবন, বাকিগুলো দশ বছর, এবং বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আবার সাতান্ন জন, তাদের মধ্যে দশ নয় জন যাবজ্জীবন, বাকিগুলা দশ বছর। টোটাল সাতান্ন, সাতান্ন কত, একশো চোদ্দ জনকে জেল হয়েছে, বাকিগুলা এখনো জেল হয় নাই। দুই হাজারের অধিক আমাদের ডাইনে বামে রুমগুলোর মধ্যে বন্দি অবস্থায় আছে, আমরা নিজে দেখিয়ে এসেছি। আর বাচ্চা উনি যখন জেল অবস্থায়, ওনার বাচ্চা জন্ম, নতুন একটা বেবি জন্ম হয়েছে, কিন্তু উনি বেবি দেখতে পারে নাই, উনি এখন পর্যন্ত ওনার বাচ্চা দেখতে পারে নাই। ওনার ফ্যামিলি দুবাইতে। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আসিফ নজরুল স্যারকে। আমরা সাংবাদিক সম্মেলন করার আগেই উনি আমাদেরকে একটি সুখবর দিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা মর্মাহত এই কারণে আমরা চাচ্ছি আমরা যেন দুবাই ফেরত যাই। আমাদের ব্যবসা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, দোকান আছে, শ্রমিক আছে। আমরা চাচ্ছি আমাদের ফার্স্ট প্রায়োরিটি আমরা আমাদের সংযুক্ত আরব আমিরাতে ফিরে যাব আমাদের নিজস্ব কর্মস্থলে। আর যে ভাইয়েরা হয়তো ব্যবসা করতে চাচ্ছেন, যারা শ্রমিক ছিল, তাদের কাজ করতো, ওদের জন্য কর্মসংস্থানের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, আবার অনুরোধ জানাচ্ছি আসিফ স্যারের কাছে, যারা ভাইয়েরা কর্ম জানে, অভিজ্ঞতা আছে, তাদেরকে যেন Bangladesh এ কোনো একটা কর্মব্যবস্থা করা যায়। আর আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের দাবি হলো আমরা যেন পুনরায় আমরা সংযুক্ত আরব আমরা ফিরে যেতে পারি, আমাদের পুনরায় যেন আমরা ব্যবসা আমরা রান করতে পারি। আলহামদুলিল্লাহ ব্যবসা এখনও আছে, কিন্তু কী অবস্থায় আছে আমরা জানি না। আমরা যখন থাকলে এক পর্যায়ে থাকবে, আমরা থাকলে আরেক পর্যায়ে থাকবে। আমাদের প্রথম দাবি আমরা ওইখানে ফিরে যেতে চাই। সরকার কাছে আবেদন জানাচ্ছি, বাংলা সরকারের মাধ্যমে ওদের সরকারের সাথে কথা বলে আমাদের ডোনেটটা উঠে দেয়, কিন্তু এটা বাংলা সরকারের আবেদন করতে হবে ওদেশের সরকারের কাছে, ওদের সরকারে আমাদের নোনটা উঠে উঠাবে। কিন্তু প্রফেসর News স্যার সাত স্যার ওইটা আবেদন করলে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। এটা কোনো বড় বিষয় না, এটা রাষ্ট্রীয় ব্যাপার। ইউএই গভর্নমেন্টের সাথে সুসম্পর্ক আছে প্রফেসর News স্যারের সাথে, উনি এক ফোনে আমাদের মুক্তি হয়েছে। উনি যদি আরেকটা বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নো এন্ট্রি উঠে যাবে। আমরা কোনো আমরা কোনো অর্গানাইজ করি নাই, আমরা জাস্ট এই দেশ বাংলা সরকারকে সমর্থন করার জন্য আমরা মিছিল করেছি, আমরা কোনো ক্রাইম করি নাই। আমরা জাস্ট আমরা একটু প্লে কার্ড করেছি, যেটা সবাই করে, এটা কোনো আমরা বড় অপরাধ করি নাই। আমাদেরটা সামান্য একটা ব্যাপার, ইউনুস সাহেব যদি একটু সহযোগিতা করে ইনশাআল্লাহ একদিনের মধ্যে উঠে যাবে, আমরা আমরা পুনরায় কর্মস্থলে ফিরে যেতে পারবো। সবাই ফ্যামিলি দুবাইতে আমরা রাখিয়েছি বউ বাচ্চাদের রেখে রেখে। সবচেয়ে দুঃখের বিষয়, ওনার বাচ্চা উনি এখন দেখতে পারে নাই, ওনার বউ বউ কেমন আছে, বাচ্চা কেমন আছে উনি দেখতে পারে নাই। জেলে অবস্থা উনি খবর পাইছেন, ওনার একটা ফুটফুটে মেয়ে হয়েছে, তার জন্য আপনারা দোয়া করবেন।